যুগের ভালোবাসা সম্পর্কে আপনার কাছে কিছু জানতে চাই।
ভালোবাসা সম্পর্কে কি বলবো রতন, আসলে সংসার গৃহস্থালিতে ভালোবাসা আছে নাকি কত কোথাও? ভালোবাসা তো টাকার কাছে বিক্রি হয়ে যায়। যার পকেটে টাকা আছে তার আর ভালোবাসার অভাব নাই, আর যার পকেটে টাকা নাই তার কোনো ভালোবাসাও নাই। সংসার মানেই লোভ, লালসার সংসার হয়ে গেছে বর্তমান। এই যে দেখি সমাজে যে সামাজিক অবক্ষয় হয়েছে, সব ক্ষেত্রে তো মানিয়ে নেওয়া যায় না। যখন মানুষের টাকা থাকে না তখন টাকার উপর ফোকাস দিতে যায় মানুষ ভালোবাসা হারায় ফেলে। দেখ, হিসাব করে দেখ, সমাজে যারা টাকা রোজগার করার জন্য দেশ ছেড়ে বিদেশ যাচ্ছে, বাড়ি এসে বউ পাচ্ছে না।
সুন্দর কথা বলছেন দাদা, ধন্যবাদ।
আবার মনে কর যে দেশে আছে টাকা নাই, টাকাওয়ালার সাথে বউ চলে যাচ্ছে। এই তো দুনিয়ার রীতি হয়ে গেছে।
তো এটাই হচ্ছে তাহলে ভালোবাসা বর্তমান যুগের টাকা।
তারপরেও ভালোবাসা আছে, হয়তো 2-1% মানুষের মধ্যে ভালোবাসা আছে। বেশিরভাগই টাকার পিছনে ছোটে মানুষ।
যা
টাকার পিছনে ছুটতে গিয়ে নিজের জীবন জীবিকা ঠিক করতে গিয়ে নিজেকে তো সময় দিতে পারে না মানুষের। মানুষের এখন সবচাইতে অভাব হলো সময়ের। মানুষ সময় বের করতে পারে না, পরিবারকে সময় দিতে পারে না।
পরিবারকে বাস্তব কথা বলছেন যে সময় আসলেও আমরা পরিবারকে সময় ঠিক মতন দিতে পারি না। এই কারণে মানুষের হয়তো ভালোবাসাটাও নাই, তাই না? আর টাকা পকেটে না থাকলে তো ভালোবাসা আরো থাকে না। এটাই তো।
ভালোবাসা মরে গেছে রে রতন, ভালোবাসা নেই। এই দুরূহ সমাজ সংসারে কোথাও তো ভালোবাসার ছোঁয়া দেখি না। সামান্য গণ্ডগোলে মানুষ মানুষকে মারিয়ে ফেলে। মানুষের ভিতরে হিংস্রতা যে পরিমাণ বেড়ে গিয়েছে, কোনোভাবেই তো মেনে নেওয়া যায় না। সামান্য ঘটনা থেকে বড় দাঙ্গা সৃষ্টি হচ্ছে। দেশে কোথায় শান্তি? কোথাও তো শান্তির কোনো সুবাতাস দেখছি না। এরকম কেন হলো? মাঝে মাঝে প্রশ্ন আসে মনের মধ্যে, এরকম কেন হলো?
সুন্দর প্রশ্ন আপনার। আপনার মনে হয়তো কষ্ট আছে।
না, আমার মনে হয় প্রেম ঘটিত কোনো কষ্ট নেই। আর আমি তো বিয়ে বিয়ে শাদী করেছি, আমার বাচ্চা কাচ্চা হয়েছে, আমি সাংসারিক দিক দিয়ে বলা চলে যে মোটামুটি সুখেই আছি। কিছু পারিবারিক দ্বন্দ্ব কলহ ওগুলো থাকে, থাকবে স্বাভাবিক। তবে আমাকে আমার মনের মধ্যে পীড়া দেয় যখন আমি দেখি যে বউ শাশুড়ির ঝগড়া যখন হয়, তখন আর আমার মনকে আমি সান্ত্বনা দিতে পারি না।
ওটা প্রত্যেক পরিবারেই থাকে। আচ্ছা, ধন্যবাদ বলার জন্য।
একজন
ভালো থাকবেন।
চলুক চলুক চলুক, কেটে না।
যখন দেখি একজন পুরুষ তার সংসার চালাবার জন্য 12 ঘন্টা, 15 ঘন্টা, কেউ কেউ 16 ঘন্টা ডিউটি দেয়, সেই পুরুষ যখন বাড়িতে এসে দেখে যে বউ শাশুড়ির ঝগড়া নিয়ে তুমুল অশান্তি সংসারে, তখন সেই পুরুষের আর ভাষা থাকে না মুখে, সে না পারে কইতে, না পারে সইতে, এরকম একটা পরিস্থিতির ভিতর সে পড়ে যায়। পুরুষের তো কান্নার জায়গা না, একজন পুরুষ তো সহজে কান্না করতে পারে না। একজন পুরুষের হৃদয় হলো পাথরের মতন শক্ত হয়। পুরুষ যখন কাঁদে তখন জানবি যে তার বুকের উপর পাহাড় এসে পড়েছে, তা না হলে সে পুরুষের চোখ দিয়ে জল আসে না। আমি তো কাঁদতে পারি না,
সুন্দর, সুন্দর কথা বলেছেন।
যদি কখনো কাঁদে দেই হয়তো দুঃখ সহ্য করতে না পারে কাঁদে দেই, তাছাড়া কাঁদা তো এত সহজ না রে।
সুন্দর কথা বলছেন।
পুরুষের যাইবার জায়গা নেই এই সমাজে, পুরুষ গাধা হয়ে গেছে, গাধার মতো খেটে যাবে, সমস্ত দোষ সেই পুরুষের ঘাড়ে যাবে এবং একটা সময় সেই দোষ ঘাড়ে নিয়েই এই পৃথিবী থেকে তার বিদায় নিতে হবে। এই তো পুরুষ মানুষের জীবন। এ শুধু আমার একার কথা নাই, সমাজের প্রত্যেকটা পুরুষের একই কথা। প্রতিটা সংসারে খোঁজ নিয়ে দেখ এরকমই হয়ে গেছে।
সুন্দর কথা বলছেন দাদা।
অনেকদিন পরে তোদেরকে পেয়ে আজকে ছুটির দিনও ছিল, একটু ঘুরতে বেরিয়েছি, মনের মধ্যে কিছুটা জ্বালা যন্ত্রণা নিয়েই বেরিয়েছি, তবুও একটু ভালো লাগতেছে তোদের সাথে সময় দিয়ে। আসলে কর্মময় এই জীবনে এক মিনিটও সময় নেই কোথাও বেড়াবো, আজকে একটু সময় করে বেরিয়েই পড়লাম।
কি?